আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন, আজকে ঢাকা অভিমুখী থেকে ছেড়ে আসা রংপুর অভিমুখী আন্তনগর রংপুর এক্সপ্রেস ট্রেন গাবতলীতে একটি ট্রাকের সাথে দুর্ঘটনার শিকার হয়। আমরা 3029 সিরিজ লোকোমোটিভের সামনে আছি। এই লোকোমোটিভটির সাথে আজকে সংঘর্ষ হয়েছে একটি ট্রাকের। আমরা কোথায় কোথায় ক্ষয়ক্ষতি হয়েছে আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে ইঞ্জিনে ওঠার যে সিঁড়ি, সিঁড়ির যে হ্যান্ডেল খুব বাজেভাবে বাঁকা হয়ে গিয়েছে এবং আপনারা সামনের দিকে যে ব্যারিকেড একটি যে রয়েছে সেটিও দেখতে পাচ্ছেন যে একদম বাঁকা হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই দিকটাতে। এই দিকটা তো খুবই বাজে অবস্থা। সিঁড়িতে যে উঠবে, উপরে ওঠার যে সিঁড়ি, সেই সিঁড়ি একদমই ভেঙে গিয়েছে। এই দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন অবস্থা খুবই ভয়াবহ। দেখেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটি হচ্ছে আজকে আমাদের 3029 পাওয়ারের দশা। আমাদের এখানে এক ভাই আছে গাড়ির স্টাফ, আমি এনার সাথেও কথা বলবো। ভাই, কি হয়েছে একটু বলেন তো।
গাড়িটি বগুড়া গাবতলীতে রেল ক্রসিংয়ে একটি ট্রাকের সঙ্গে সংঘর্ষে গাড়িটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। আপনার ইঞ্জিনের সামনে অনেকটা দেখা যাচ্ছে যে ভেঙে গেছে।
জি, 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 জি।
এবং আপনার এই যে কোয়াকোচ যেটা আছে গার্ড ব্রেক বলে, ওটাতে আপনার গাড়িতে মারাত্মকভাবে পড়ে যায়।
জি, জি, জি। দর্শক, আমি আপনাদেরকে ক বগিটি দেখানোর চেষ্টা করব, আপনারা আমার সাথেই থাকুন। দর্শক, এটি হচ্ছে ক বগি। আজকে যে দুর্ঘটনা ঘটেছে, এই ক বগির অবস্থা আমি আপনাদেরকে দেখাবো। মানে এটি হচ্ছে আল্লাহর রহমত যে আল্লাহ পাক যাত্রীদেরকে এবং ট্রেনে যিনি এলএম ভাই, এলএম তো ঠিক আছে, তাই না?
হ্যাঁ, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, ওনার তো কোনো ক্ষতি হয়নি।
সহ গাড়ির বাকি স্টাফরা সবাই
সবাই ঠিক আছে, যাত্রীরাও ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
তাহলে ক্ষতি হয়েছে ট্রাক ড্রাইভারের।
হ্যাঁ।
দর্শক, এই ছিল আজকে ঢাকাগামী আন্তনগর রংপুর এক্সপ্রেসের সর্বশেষ আপডেট। ট্রেনটি এটার কারণেই আজকে বিলম্ব হয়েছে। ট্রেনটি রংপুর থেকে ঢাকার উদ্দেশ্যে আর অল্প কিছু সময়ের মধ্যেই ছেড়ে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।